পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেইল আপনারা দেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই চেয়েছেন, অনেকেই বলেছেন। তো আজকের সর্বপ্রথম মূল আলোচনা যাওয়ার আগে আমার সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা যে যেখানে আছেন সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। তো এবং অন্যান্য জাতি মুসলিম যারা ভাই বোনেরা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের সর্বপ্রথম টপিক যেটি আলোচনা করছি, দেখেছেন আপনারা থাম্বনেলে, বিগত বহুদিন যাবৎ আমার বহু সাবস্ক্রাইবার, বহু দর্শক আপনারা বিশেষ অনুরোধ করতেছেন যে গুরুজি আপনি তো অনেকটা মন্ত্র দিয়েছেন, তো সেই মন্ত্র শক্তির মাধ্যম দিয়ে জিন ভূত তাড়ানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার কৌশল, সেগুলো আপনি বলেছেন। তো তার চেয়ে যদি সহজ কোনো প্রক্রিয়া থাকে সেটা আমাদেরকে দেন, যাতে আমরা কোনো তন্ত্র মন্ত্র ছাড়াই এই জিন ভূত তাড়ানোর জন্য কার্যক্রমগুলি করতে পারি। তো সেদিকে লক্ষ্য করে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওর মাঝে আর একটু কথা বলবো আমি। জানেন, অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন বা অফলাইনে ফোন করেন বা অনেকে ইমো হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস দেন যে গুরুজি আমি তো হিন্দু মানুষ, আমি এই ধরনের আরবি যে লেখাটা আছে সেই লেখাটা আমি লিখতে পারবো কিনা, এ দিয়ে আমি কাজ করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন। সেটা আপনাকে আমি তো বললাম যে ডাক্তারি দোকানের অ্যালোপ্যাথিক ঔষধ যেমন সকল রোগীর জন্য বা পৃথিবীর সকল মানুষের জন্য কার্যকরী, তেমনি একই সিএসতে একবার একই ক্যাটাগরিতে আপনার তান্ত্রিক জগতে এই তন্ত্র ক্রিয়া বা যেটাকে বলেন আপনি কবিরাজি ক্রিয়া বলেন, তন্ত্র ক্রিয়া, যন্ত্র মন্ত্র যা কিছুই বলেন না কেন, এগুলি ভাষাগত মারিপ্যাচ। প্রকৃত শব্দর একটাই মূল গিয়ে দাঁড়াবে একটি ভালো কর্ম বা ভালো কাজ বা মন্দ কাজ, ঠিক আছে? তো এই কাজ সবাই করতে পারেন, সবার ধারাই করার অনুমতি আছে, যে কোনো জাতির লোক করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো অনেক সময় অনেক মুসলিম ভাইরা প্রশ্ন করে থাকেন, বইনারা, যে গুরুজি এখানে তো এই মন্ত্র লেখা, এই মন্ত্র মুসলিম হয়ে আমরা করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। মন্ত্র কি বললেন? মন্ত্র বলতে কি বুঝি? এটা একটা ভাষা, সাংস্কৃতিক শব্দ লেখা, সেটাকে আমরা মন্ত্র বলছি, তাই না? তো মন্ত্র সাধুগুরু মনি ঋষি তারা বলছে মন্ত্র, প্রকৃত বিষয়গুলো ভাষাগত ব্যাপার, ঠিক আছে? বাংলায় লেখলে সেটা আয়াত আরবিতে লিখলে আয়াত হয়ে যায়, আর সাংস্কৃতিকে লিখলে মন্ত্র হয়ে যায়। এই তো, এটা বোঝার একটু ব্যাপার। অনেকেই হয়তো আমাকে এরপরে অনেকে কমেন্টে অনেক প্রশ্ন করতেই পারেন, তো অসুবিধা নেই, আপনারা প্রশ্ন করলে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সেই মূল আলোচনাগুলি এখন আমি করতে যাচ্ছি না। আজকের এই পাওয়ারফুল একটি যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো মন্ত্র ছাড়াই শুধু এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনার প্রয়োগ করলেই আপনার রোগী সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে হবে সেই মূল আলোচনায় যাচ্ছি, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, সেই মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটি কথা বলবো। দেখেন, যারা নূতন আছেন, নূতন ভাই বোন বন্ধুরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, পৃথিবীর আনাচে কানাচে বসে, সকলের কাছে একটি বিশেষ অনুরোধ বলবো। সেটা কেন বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছ গাছড়ায় রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে উচ্চটান মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। তো আপনারা চান না, যারা চাইছেন তন্ত্রক্রিয়া শেখার জন্য, যারা চাইছেন তন্ত্রক্রিয়া বোঝার জন্য, টুকিটাকি কাজকর্ম করার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য চাইছেন না, আপনারা অনেকেই চাইছেন। তো সেই মূল ভিডিওগুলি, মূল মানে যে সাজেশনগুলি, মূল জিনিসগুলি, ভালো জিনিসগুলি আপনারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। যদি ভালো কিছু পেতে হয়, জানতে হয়, অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়, ঠিক আছে? তো এই যে কথাগুলি, তো এই যে এতগুলি কথা বললাম, কেন বললাম? আপনাদেরকে বোঝানোর জন্য, আর বিশেষ কোনো বলার কোনো প্রয়োজন নেই। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে আমার সাথে থাকুন। নতুন নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে যাতে আপনার কাছে চলে যায়। যাই হোক, প্রথম আলোচনা, প্রথম দৃষ্টি কোথায় রাখবেন? আজকে দেওয়া এই পাওয়ারফুল যন্ত্রমটি একবার দেখে নিন। এই যে আশা করি দেখেছেন, উন্নত মানের একটি পাওয়ারফুল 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 যন্ত্রম। এটা দেখছেন যেরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখেছেন না, এর কর্মটা আরো ভয়ঙ্কর। এ দিয়ে কাজ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না যে এর কতটা শক্তি। কাজ করলেই আপনি বুঝতে পারবেন, কারণ এটা আমার পরীক্ষিত, আমি নিজে কাজ করি এই যন্ত্রম দিয়ে। আজকে আপনাদের হাতে তুলে দিলাম, কারণ অনেকেই চেয়েছেন। আর আমি তো আপনাদেরকে বলেছি, দেখেন আমি এক বছর আগে আপনাদেরকে বলেছিলাম যে মানুষ দেখলে চেনা যায় না কোনখানে কি আছে। আপনাদের কি প্রয়োজন প্রশ্ন করবেন আপনারা, চাইবেন আপনারা, দিব আমি। এখনো পর্যন্ত আমার কাছে যা আছে তার 100 ভাগের 100 ভাগের 5 ভাগও আপনারা নিতে পারেননি আমার কাছ থেকে প্রায় বিগত এই 1.5 বছরে। 5 বা 100 থেকে 5 অংশ নিতে পারেননি। তাহলে বোঝেন এখন 95% জমা রয়ে গেছে গুরুজির কাছে। তো সেটা আপনারা নিবেন। কিভাবে নিবেন? আপনাদের ভালোবাসার মাধ্যমে নিতে হবে। আপনারা আমার কাছ থেকে জোর করে নিতে পারবেন, টেনে নিতে পারবেন, হিঁচড়ে নিতে পারবেন? পারবেন না। আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালো জিনিস দেব, ভালোবাসার বিনিময়ে ভালো জিনিস দেব। একটা কথা আছে, প্রবাদ বাক্য বলা হয়, কি বলে কি জানেন? কিছু মিলে কিছু দিলে। আপনারা আমাকে দিবেন ভালোবাসা, আমি দিব আপনাদেরকে পাওয়ারফুল মন্ত্র, যন্ত্র এবং পাওয়ারফুল আলোচনার মাধ্যমে গাছগাছড়ার রোগ মুক্তির বিষয়গুলো। তো দেখেছেন, এইবার এই যন্ত্রটি প্রয়োগ বিধি। প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করতে পারবেন? সবাই করতে পারবেন, যে কোনো জায়গায় বসে যে কোনো মানুষ করতে পারবেন, একদম সহজে করতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো গুরুজি এত সহজ? হ্যাঁ, এত সহজ, অত্যন্ত সহজ। তো আপনি কিভাবে করবেন শুনে নিন। সর্বপ্রথম আপনার যে পেশেন্ট, আপনার যে রোগী, রোগীর কাছে আপনি চলে গেলেন। একটি কথা মনে রাখবেন, আপনি যেখানেই যান, যে রোগীর কাছেই যান, যে রোগীর কাছে গিয়েই চিকিৎসা করতে যাবেন, আপনি একজন তান্ত্রিক। আমার প্রয়োজন নাই, আপনার প্রয়োজন হতে পারে, আপনার প্রয়োজন আছে, কারণ আপনি এখনো তান্ত্রিক হতে পারেননি। আপনি এখনো ঝাড়ফুঁক করেন টুকিটাকি কিছু, সেইটা সেটা। অনেক তান্ত্রিক কিন্তু অনেক জায়গায় অনেক জিনের ভূতে ধরা রোগীর কাছে গেলে অনেকে গার খেয়ে চলে আসে। বোঝেন তো, গার খাওয়া বুঝেন তো? অনেকে মনে করেন গার খেয়ে কাপড় জামা কাপড় ছিঁড়ে ফিরে চলে আসে পালিয়ে, কিছু করতে পারে না রোগীর। কিন্তু এই গার খাওয়া যারা আছেন, আমার কথা মাইন্ড করবেন না, কথা বুঝবেন। আমি আপনাদের উপকার করতে চ্যানেলে এসেছি, ক্ষতি করার জন্য না। আপনি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিন ভূতের কাছে অপমানিত হয়েছেন, আজকে আসুন আমার চ্যানেলে, আসুন আমার পাশে বসুন, কথাগুলো শুনেন, কার্যক্রমগুলি করেন। এমন কোন জিন নাই, ভূত নাই, মাদার নাই, তিতাস পিতাস কিছু নেই আপনাকে দেখে ভয় পাবে না, আপনাকে দেখে বাঘের মতো ভয় পাবে, আপনার নাম শুনলে গর্জন দিয়ে উঠবে। বুঝেন তো? যেমন আমি যদি আপনার পাশে থাকি, আমার কথায় যদি আপনি কাজ করেন, বিপদ, এই সমস্ত বিপদ আপনাকে আর স্পর্শ করতে পারবে না। চ্যালেঞ্জ করে বলবো আমি। কারণ আমাকে আপনারা চিনবেন না, ওরা চিনে, ওরা আমাকে চিনে। ঠিক আছে? তো যাই হোক, যদি ভালো লাগে শিক্ষা নেন, আর আপনার অপমানিত হইতে হবে না কারো কাছে গিয়ে।
শিখতে গেলে এখন প্রয়োজন সঠিক নিয়ম। যন্ত্র দিয়েছি, মন্ত্র আগে দিয়েছি, সেগুলো শিখবেন, পুরানোর ভিডিওগুলি দেখবেন, আর এখন যন্ত্রকে দিয়েছি, সুন্দরভাবে নিয়মটি শুনবেন। স্কিপ করলে আপনি ঠকে যাবেন। একটা কথা কোনোখানে মিস হয়ে গেছে, নিয়মের বাকে ভুল করেছেন, আপনি প্রয়োগ করেছেন, যন্ত্র কাজ করেনি। গুরুজি এত কষ্ট করে যন্ত্রটি প্রয়োগ করলাম, কোনো কাজ হলো না, তখন আপনি কমেন্টে উলট পালট কথা লিখবেন, দেখেন কষ্ট লাগে। অনেকে কাজ পেয়ে যখন কমেন্টে লেখেন আমার খুব ভালো লাগে, আনন্দিত হই। আবার অনেকে কাজ ওই ভুলের কারণে কাজ পান না, লেখলে কষ্ট লাগে। তো আপনারা সঠিক নিয়মে একটা ভিডিও প্রয়োজন হয় 5 বার দেখবেন, আপনারা কথাগুলি ভালোভাবে বুঝবেন, তারপরে কাজ করবেন। ঠিক আছে? আশা করি আপনাদের কাজে মিস হবে না। তো এখন নিয়মটি ভালোভাবে শুনে নেন। আপনার রোগীর কাছে গেলেন, রোগীর কাছে গিয়ে সেটাকে রোগীটাকে পরিষ্কার করে নেবে, পরিষ্কার কাপড় পরিধান করবে, তার শরীরটাকে যদি ভালোভাবে পরিষ্কার করে দিতে পারে তার স্বজন যারা থাকে তারা, তার খুব ভালো। পরিষ্কার করে তারপরে আপনি যে জায়গাটা বসবেন সেই জায়গাটাকে ধৌত করে নেবেন। কি করবেন? ধৌত করে নেবেন জল দিয়ে। ধৌত করার যদি কোনো ব্যবস্থা না থাকে, ভেজা কাপড় দিয়ে জায়গাটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে সেখানে গঙ্গা জল ছিটিয়ে, আতর গোলাপ ছিটিয়ে জায়গাটাকে পবিত্র করে নেবেন। পবিত্র করে নিয়ে এই পবিত্র করার পর ওই জায়গাটায় কেউ যেন না ঢোকে, কেউ যেন পাও না রাখে। কথা শুনবেন যদি শিখতে চান, টেনে গেলে যান গে আপনি, দরকার নেই আপনার মতো বলক আমার, যার তরাস বেশি। কথা আগে শুনেন, প্রত্যেকটা নিয়ম বলে দিচ্ছে একবারে প্রকৃত নিয়ম। ওইখানে আপনি যাবেন, ওইখানে আপনি গিয়ে আতর গোলাপ ছিটিয়ে দিয়ে ওই জায়গায় কাউকে ঢুকতে দিবেন না। আপনি যে ওই জায়গাটা যখন একটু শুকাবে, ওই পানিটা শুকালে আপনি ওই শুকালে বা ওই মুহূর্তেও পারেন আপনি, যেহেতু আপনার কাপড়টা ভিজে যাবে, যেহেতু পানির ছিটা আপনি দিয়েছেন, তাই না? একটু শুকানোর পরে আপনি ওখানে যাবেন, গিয়ে আপনি আপনার পজিশন আগে বসবেন। আপনার পজিশন, আপনি কোন দিক মুখ করে বসলে আপনার রোগী সুস্থ হবে সেই জিনিসটা আপনি জানেন? জানা আছে আপনার? জানেন না। তো এক একজন এক এক দিকে মুখ করে বসে, যার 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 ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, আমারটা আমি বলে তো আর আপনাদের কাছে কোনো লাভ নেই। তো যাই হোক, আপনি বসলেন, আপনি বসার পরে আপনার সামনে আপনার রোগীকে বসাবেন। আপনার রোগী নারী হোক বা পুরুষ হোক, আপনার সামনে আপনার শরীরের থেকে কমপক্ষে এক হাত মাঝখানে তো দূরত্ব থাকবে কমপক্ষে, সেটা দূরে বসাবেন। বসিয়ে তারপরে আপনার যে কার্যক্রম যেটা আছে, বিভিন্ন ধরনের কার্যকলাপ তো অনেক তান্ত্রিকের থাকে, আমারটা আবার অত থাকে না, আমার একটু কম থাকে। যাই হোক, আমারটা আমি আবারও বললাম, বলে কোনো লাভ নেই।
অনেকে মনে করেন যে একটা ফু দিলে যে কাজ করতে সময় লাগে 5 মিনিট, এই 5 মিনিটের কাজটা মনে করেন যে পুরো রাত্র শেষ করে দেয়। রাত্র 12টা শুরু করে ফজর আজান পর্যন্ত মনে করেন একবারে শেষ করে দেয়, পুরো রাত্র শেষ হয়ে যায়। এত কেন মানুষকে ভোগান্তি করে আমি জানি না। তার মানে ওনাদের পরিচয়টা দিতে চায় ওনারা বড় মাপের তান্ত্রিক, এটা পরিচয় দিতে চায়। আসলে তাদের গাদ্দারির কারণে মানুষ কষ্ট পায়, পুরোটা রাত্র মানুষ ঘুমাতে পারে না, কত কষ্ট মানুষ পায়, তাই না? এটা ঠিক না। আপনাদের ক্ষমতা আছে, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, বা সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমতা দিয়েছে, বা ভগবান আপনাকে ক্ষমতা দিয়েছে, ঈশ্বর আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনার ক্ষমতা বলে আপনি চলে গেছেন ওখানে, অল্প সময়ের ভিতরে এই রোগীকে সুস্থ করে দিয়ে আপনি চলে আসেন আপনার বাড়িতে। এই লোকগুলো যারা এখানে আছে, লোকগুলো একটু আরাম করুক, তাই না? কারণ তারা তো এমনিতেই এই রোগীটা অসুস্থতা নিয়ে বিগত দিন ভুগতে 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 তাদের মনটার ভিতরে এমনিতেই বিভিন্ন ধরনের কি বলবো কষ্টে দুর্বল হয়ে আছে, তাই না? আজকে কষ্ট থেকে তারা মুক্তি পেলে একটু এখন একটু বিশ্রাম নিতে সময় আপনি দিবেন তো। এখন আপনাকে নিজে বড় পরিচয় দেওয়ার জন্য পুরো রাত্র শেষ করে দিলেন, এটা কেমন পরিচয় দিলেন আপনি? এই মিয়া, ফাজিল জানি কথা বল, যেটা বললাম। তো এখন রোগীকে সামনে বসিয়ে এই কাজটি করবেন। এই যে দেখেন, বকবক করলাম কিন্তু অনেক সময় বোঝানোর জন্য, কেন অনেক তান্ত্রিক ওই যে বললাম গাড় খেয়ে আসে, গাড় যাতে না খাইতে হয়, এটা বললাম। আপনি আসনে বসে আপনার সর্বপ্রথম গুরু থাকলে গুরু মন্ত্র পড়বেন। এই মেয়ে, আসনে বসার আগে আগে শরীরটা বন্ধ করেন, নিজের দেহটা বন্ধন করেন, নিজের দেহটা বন্ধন করে আসনে বসেন, গুরু মন্ত্র পাঠ করেন, ইষ্ট দেবতাকে স্মরণ করেন বসে, এরপরে আপনি আপনার কাজ শুরু করেন। যেমন আজকের আমি এই নিয়মটি, যে যন্ত্রটি দিয়েছি, যন্ত্রটি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন? আপনার সর্বপ্রথম এই যন্ত্রটি প্রয়োগ করতে হলে যেটা প্রয়োজন, কালো ধুতরার রস। এই কালো ধুতরার রস দিয়ে, কালো ধুতুরার শিকড়, কালো ধুতরা আপনি কোথায় পাবেন? তো আপনি ওই যে বললাম, কালো ধুতুরার রস দিয়ে আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন। তো যন্ত্রটি কালো ধুতুরার রস দিয়ে অঙ্কন করবেন কিসের উপরে? সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে কালো ধুতুরার তেল দিয়ে অঙ্কন করে আপনার একটা জিনিস যেটাকে সংগ্রহ করতে হবে সেটা হলো, আপনি অবশ্যই দর্শকের দোকানে গেলে পেয়ে যাবেন যেটা রেডির তেল, রেডির তেল পেয়ে যাবেন। তো রেডির তেল পাওয়ার পরে ওই তেলটা আপনার সামনে রাখবেন, একটি প্রদীপে রাখবেন, একটা পাত্রে রাখবেন, বা একটা পাত্রে, কাচের পাত্রে রাখলেও চলে, বা একটা বাটিতে রাখলেও চলবে রেডির তেল। তো রেডির তেল রেখে আপনি ওইখানে বসে আল্লাহ বলেন, হরি বলেন, ঈশ্বর বলেন, ভগবান বলেন, তার প্রিয় পাঁচজন ব্যক্তির নাম স্মরণ করবেন। প্রিয় পাঁচজন ব্যক্তি, পাঁচজন, যেমন পাঁচজন সাধুর নাম স্মরণ করবেন, ইসলাম শাস্ত্র পাঁচজন অলি আল্লাহর নাম স্মরণ করবেন। এইভাবে মানে যার যার ধর্ম মতে এইভাবে পাঁচজন ব্যক্তির নাম স্মরণ করে, তা এরপরে আপনি যে কাজটি আপনি করবেন, কার স্মরণ করবেন, কি স্মরণ? অনেকে সূরা ফাতিহা বুঝেন, সূরা ফাতিহা বুঝেন, যারা ফাতিহা বুঝেন না অসুবিধা নেই, তারা তাদের মতন করে কাজ করবেন। এরপরে আপনি এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি যাই হোক, আপনি যদি ফাতিহা না জানেন, আপনি অন্য কোনো জাতির লোক হলে আপনি প্রার্থনা করবেন আপনার সেই পূর্বপুরুষদের কাছে, যারা পরম গুরু তাদের কাছে প্রার্থনা করবেন যে আমি এই কাজটি করছি, এই কাজটি যেন পরিপূর্ণ হয়, সে উদ্দেশ্য প্রার্থনা করবেন। আপনার প্রার্থনা আপনার মতন করে করে এরপরে আপনি এই যন্ত্রটি আগুন লাগিয়ে দেবেন। এই যন্ত্রটিতে আগুন লাগিয়ে দিয়ে এই যন্ত্রটি এমনভাবে প্রদীপের শিখা থাকবে যাতে তার গন্ধটা ওই রোগীর নাকে যায়, ঠিক আছে, এইভাবে যেন ধোঁয়াটা নাকে যায়। এভাবে যদি আপনি কাজটি করতে পারেন, দেখবেন সাথে সাথে আপনার রোগী সুস্থ হয়ে গেছে, সাথে সাথে সুস্থ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো লোক করতে পারবেন, অনুমতি দিয়ে দিলাম সবাইকে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।